বন্ধুরা, মানুষের জীবন নানান সমস্যাতে ভরা। কখনো জীবনে সুখ রয়েছে বা কখনো দুঃখ। কোনো মানুষ সর্বদা সুখী কিংবা দুঃখী থাকতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু হঠাৎ যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জীবনে কোনো রকম শুভ কাজ ঘটছে না, বরং সব রকম অশুভ সংকেত আপনার জীবনকে ঘিরে রয়েছে, তাহলে অবশ্যই এটি ভাবার বিষয়। সেটি পারিবারিক অসুবিধা হোক কিংবা জীবনে অসফলতা, সব কিছুর পেছনে কিছু কারণ রয়েছে এবং প্রত্যেক ব্যক্তি চায় জীবনের এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে। কিন্তু গতানুগতিকভাবে এই সমস্ত সমস্যা থেকে আপনি কোনোরকম মুক্তির পথ দেখতে পাবেন না এবং এইখানেই আপনাকে সাহায্য নিতে হয় আধ্যাত্মিক জগতের। এবং আজকের এই ভিডিওটিও আমাদের জানাবে কিভাবে আপনি জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্রকে ব্যবহার করে জীবনের নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো জ্যোতিষশাস্ত্রের এমন কয়েকটি টোটকা সম্পর্কে, যে টোটকাগুলি মানব জীবনের বিভিন্ন সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, তবেই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার জীবন থেকে এই সমস্ত অশুভ সমস্যাকে দূর করবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথম, বাড়ি থেকে অশান্তি দূর করার টোটকা। বাড়িতে যদি ঘন ঘন ঝগড়া হয় তাহলে বসার ঘরে ভগবান বুদ্ধের মূর্তি রাখুন। বুদ্ধ শান্তি ও সম্প্রীতির প্রতিনিধিত্ব করেন। এর পাশাপাশি ঘরে বুদ্ধের মূর্তি রাখলে সেই ঘরে শান্তি আসে। বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি দূর করতে লবণকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ঘরে যদি ঘন ঘন ঝগড়া বিবাদ লেগে থাকে তাহলে ঘরের এক কোণে এক টুকরো রক সল্ট রাখুন, এটি অনেক স্বস্তি দেবে। এছাড়াও বাথরুমে একটি কাচের বাটিতে সন্ধক নুন রাখুন। তবে মনে রাখবেন, প্রতি সপ্তাহে এটি পরিবর্তন করতে হবে। এছাড়াও ঘরে ভাঙা কাঁচ, মরিচা পড়ে থাকা তালা, ভাঙা বাসনপত্র থাকলে তা সঙ্গে সঙ্গে ফেলে দিন। এই জিনিসগুলি ঘরে নেতিবাচকতা নিয়ে আসে, যার ফলে ঘরে অশান্তি বাড়তে থাকে। তাই কখনোই এই সমস্ত বস্তুগুলিকে ঘরের ভেতর রাখবেন না। এছাড়াও ঘরে শান্তি আনতে আপনি বাড়ির বারান্দা, জানালা ও লনে ক্রিস্টাল উইন্ড চাইম লাগান। এতে বাড়িতে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। এছাড়াও উইন্ড চাইমের সুরেলা আওয়াজ মনকেও শান্ত রাখবে। দ্বিতীয়, জীবনের সফলতা নিয়ে আসার টোটকা। প্রতিদিন সকালে কাককে ভাত খাওয়ান। এই উপায় করলে জাতকের ওপর থেকে শনির অশুভ প্রভাব দূর হবে, যার ফলে সফলতা আসবে শীঘ্রই। এছাড়া গণেশকে বিঘ্নহর্তা বলা হয়। জীবনের সাফল্যের পথে বাধা এলে গণেশের পূজা করুন। কেরিয়ারে সাফল্য ও বাধা মুক্তির জন্য গণেশের বীজ মন্ত্র পাঠ করার কথা বলা হয়। শাস্ত্রমতে গণেশের বীজ মন্ত্রটি হল গং।
গণেশের আশীর্বাদ লাভ করার জন্য এর সঙ্গে যুক্ত মন্ত্র ওম গং গণপতায় নমঃ জপ করা অত্যন্ত শুভ ও ফলদায়ী। হিন্দু শাস্ত্রে সকালে উঠে সবার আগে নিজের হাতের তালু দেখার পরামর্শ দেওয়া হয়। জ্যোতিষ মতে প্রতিদিন এই কাজ করলে ব্যক্তি অর্থ লাভ করতে সফল হন। শাস্ত্রমতে আমাদের হাতেই লক্ষ্মী ও সরস্বতীর বাস। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর হাতের তালু দেখলে অর্থের পাশাপাশি বুদ্ধি অর্জন করা যায়। সকালে নিজের হাতের তালু দেখার পর এই মন্ত্রটি পাঠ করুন। এটি হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে করদর্শনম। তৃতীয়, অশুভ শক্তির নজর দূর করার টোটকা। আমাদের দৈনন্দিন জীবন থেকে নেগেটিভ এনার্জি দূর করতে আয়না খুবই গুরুত্বপূর্ণ। তবে আয়নার অবস্থান সঠিক হওয়া খুবই প্রয়োজন। আর সেই কারণেই আয়না এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো পাওয়া যায়। ভুল স্থানে আয়না রাখলে বিপরীত ফল হতে পারে। তবে বাড়িতে ভাঙা আয়না ও পারদ চটে যাওয়া আয়না রাখা উচিত নয়। সদর দরজার মুখোমুখি আয়না রাখা খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রের মতে নুন খুবই গুরুত্বপূর্ণ জিনিস নেগেটিভ এনার্জি থেকে রক্ষা পাবার জন্য। একটি কাচের ছোট্ট পাত্রে নুন এবং কিছু লবঙ্গ যদি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখা হয় তাহলে অল্প কিছুদিনের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করা যায়। নুন এবং লবঙ্গ থেকে যেমন পজিটিভ এনার্জি আসে, তেমনই সৌভাগ্য যোগ সৃষ্টি হয়। এছাড়া বৈদিক শাস্ত্রমতে বাড়ির উত্তর পূর্ব কোণে যদি ময়ূরের পালক রাখা হয় তাহলে তাও অনেক শুভ বলে মনে করা হয়। কারণ ময়ূরের পালক প্রত্যেক বাড়ির জন্য অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। চতুর্থ, টাকাকে আকর্ষণ করার totka. Hindu ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই মাতা লক্ষ্মী খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে প্রতিদিন তাকে লাল ফুল দিয়ে পুজো করুন। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পায়ে লাল ফুল নিবেদন করুন। এর পাশাপাশি দুধ দিয়ে মিষ্টি প্রসাদ হিসেবে দিন। মনে করা হয় এর ফলে আপনার সব আর্থিক কষ্ট মিটে যাবে। বজরংবলী হলেন সংকটমোচন। তাকে অশ্বত্থ পাতা নিবেদন করে পুজো করলে অনেক আশীর্বাদ লাভ করা যায়। অশ্বত্থ পাতার উপরে অবশ্যই কোনো মিষ্টি দ্রব্য রাখুন। এই কাজ নিয়মিত করলে আপনি আচমকা প্রচুর অর্থ লাভ করবেন। তবে মনে রাখবেন যে অশ্বত্থ পাতা হনুমানজিকে নিবেদন করবেন, তাতে রাম নাম যেন অবশ্যই লেখা থাকে। আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে তাহলে প্রতিদিন 5টি কালো মরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে 4টি কালো মরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারদিকে ছুঁড়ে দিন আর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলে জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। এই টোটকার ফলে আপনার সম্পদের পরিমাণও বাড়তে থাকে।
পঞ্চম, সুসন্তান লাভ করার টোটকা। সুসন্তান লাভ করতে চাইলে স্ত্রী সবসময় স্বামীর বাঁ দিকে ঘুমান। স্বামী স্ত্রী ঠিক দিকে শোয়া সবার আগে দরকার। সঠিক নিয়ম মেনে চললে দাম্পত্য ও জীবনেও সুখের হয়, সঙ্গে সুসন্তান লাভও সম্ভব। সন্তান লাভের ক্ষেত্রে সবার আগে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকা উচিত। বিছানায় সবুজ বাঁশি লুকিয়ে রাখুন। শাস্ত্রেও উল্লেখ আছে এই টোটকার। খাটে বাঁশি লুকিয়ে রাখলে সন্তান ধারণের ক্ষেত্রে ফল পাবেন। সন্তান লাভের সমস্যা হলে মেনে চলুন এই বাস্তু টোটকা। এছাড়া ঘরে রাখুন কৃষ্ণের বালক রূপের ছবি। কৃষ্ণের ছবি ঘরে রাখলে সহজেই উপকার পাবেন, কয়েকদিনের মধ্যে ফল পাবেন। শাস্ত্রমতে ঘরে কৃষ্ণের ছবি রাখলে সুসন্তান লাভ সম্ভব। তবে বালক রূপের ছবি রাখবেন, তবেই মিলবে উপকার। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে কোন সমস্যা থেকে মুক্তি পেতে আপনার কোন টোটকাটি করা প্রয়োজন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে যাবেন।